তো সোনামণিরা, আমরা আজকেও ব্যায়াম করব, সেজন্য আমরা দাঁড়িয়ে গেছি, তাই না? হ্যাঁ, আজকে আমরা ব্যায়াম করব হাতের ব্যায়াম। আমরা আরও একদিন হাতের ব্যায়াম করেছিলাম, সেই ব্যায়ামের নাম ছিল ফুলকলি ছিল। হ্যাঁ, ধন্যবাদ। আজকেও আমরা হাতের ব্যায়াম করব, কিন্তু এই এই হাতের ব্যায়ামের নাম হচ্ছে হাত নাড়ানো। আমরা শুধু হাত নাড়াবো। আমি বলে দিচ্ছি হাত, এই ব্যায়াম করার নিয়ম। সোজা হও, সোজা হও রুমাইসা। হ্যাঁ, এই ব্যায়াম করতে গেলে আমাদের প্রথমে এক বলার সাথে সাথে আমরা সামনে দুই হাত তুলবো। সামনে দুই হাত তোলো দেখি, এই যে আফরিনের মতো করে সবাই সামনে দুই হাত তোলো। হ্যাঁ, এই যে সাইড যেভাবে। আর দুই বলার সাথে সাথে আমরা পাশে হাত তুলবো দুই হাত। হ্যাঁ, এইভাবে। ভেরি গুড, আমি তো দেখিয়ে দিলাম প্রথমে তোমাদের। আর তিন বলার সাথে সাথে তোমরা উপরে হাত, হ্যাঁ দুই হাত উপরে তুলবে এভাবে। হ্যাঁ, এক শব্দ যেন একই রকম হয়, সবার একসাথে যেন হয়। তাহলে এক দুই, না না এইভাবে না। আর তারপরে চার বলার সাথে সাথে আবার পাশে হাত, হ্যাঁ এইভাবে দাঁড়াবে। আর পাঁচ বললে আবার সোজা হয়ে পূর্বের মতো দাঁড়াবে। পারবে তো? সবাই পারবে? তো আমরা করি, সবার জন্য একসাথে তাল মিলিয়ে আমরা করতে পারি। তো আমরা শুরু করি ব্যায়ামটি। এক, ভেরি গুড, এক, এই ইয়া, হ্যাঁ সামনে সামনে হাত সোজা করো। দুই, দুই পাশে পাশে, হ্যাঁ উপরে না পাশে। তিন, হ্যাঁ উপরে। চার, চার, হ্যাঁ পাঁচ, সোজা হয়ে। এভাবে আমরা করব। আবার দুই, দুই, এবার পাশে, এবার পাশে। তিন, উপরে। আবার এক, দুই, তিন, চার, হ্যাঁ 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 পাঁচ, এইবার সোজা। আবার একদম করতে করতে আমাদের যেন একুরেট হয় এভাবে করবো আমরা। আবার রেডি? সবাই রেডি তো? আচ্ছা, এক, সামনে সামনে, দুই, পাশে, তিন, উপরে, হ্যাঁ চার, আবার পাশে, পাঁচ, আবার এক, দুই, তিন, চার, পাঁচ। ভেরি গুড। এবার হয়েছে। ওই একজন হাত এই উপরে তুলে আসে, এখনো হাত নামাও।
দুই, তিন, চার, পাঁচ। আরেকবার, এক, দুই, তিন, চার, পাঁচ। আচ্ছা, এবার করে আমরা কিন্তু শেষ করবো। এবার সুন্দর করে করবা তোমরা সবাই। এক, দুই, তিন, একসাথে হইতো, চার, পাঁচ। ধন্যবাদ। আরেকবার করে, আরেকবার একসাথে করবা তো উপরে তালিটা। এক, এক, দুই, তিন, চার, পাঁচ। অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। এবার দুই, তিন, চার, পাঁচ। ধন্যবাদ। তো আজকে আমরা কি ব্যায়াম করলাম? হাতের ব্যায়াম। আমরা কি হাত, হাতের ব্যায়ামের নাম কি? এই ব্যায়ামটির নাম হাত নাড়ানো। ধন্যবাদ আফরিন। এইটি হচ্ছে হাত নাড়ানো ব্যায়াম। আমরা শুধু হাত নাড়ালাম, তাই না? এতক্ষণ হাত সামনে করলাম, পাশে করলাম, উপরে করলাম, আবার পাশে করলাম, এভাবে হাত নাড়িয়েছি আমরা, তাই না? এভাবে হাত নাড়িয়ে কিন্তু আমরা ব্যায়াম করে ফেললাম, আমাদের হাতের ব্যায়াম হয়ে গেল। বুঝতে পেরেছ? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। প্রতিদিন ব্যায়াম করব আমরা।